নিয়োগীর বনগ্রাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব জামশেদ আলম খান, সভাপতি অত্র প্রতিষ্ঠান। এছাড়া আরো পাঁচজন কোরআনের খাদেম কোরআনকে সিনায় ধারণ করেছেন। আপনারা গর্বিত যে আপনাদের এই সন্তানেরা যাদেরকে আহার দিয়েছেন, পড়াশোনার সুযোগ করে দিয়েছেন, এই সন্তানেরাই একদিন পরকালের ময়দানে আপনাদের নাজাতের ওসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনার যেদিন কোনো নেকামল থাকবে না, যেদিন আপনি খুঁজে পাবেন না কি আছে, আপনার আল্লাহ ওসিলা তালাশ করবেন, বলবেন যে বান্দা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তোমার এই বই ধরাই দিলাম, তুমি তো জাহান্নামে যাবাই, আমি বুঝতে পারিছি, তা বইটা দিলাম, দেখো দিন খুঁজে কোনো আমল আছে কিনা, তুমি একটু খুঁজে দেখো, দেখে যদি থাকে তাহলে বলো। আল্লাহ যেহেতু কোরআনে বলেছেন, সুতরাং এটা অবশ্যই বলবেন যে তোমার, বলবে তো হুজুর আমি ভুল বলছি না তো? ইকরা মানে তো পড়ো, পড়ো তোমার কিতাব, কিতাব আঁকা, পড়ো তোমার কিতাব, বাকিটা আপনারা বুঝে নেন, যা তোমার হিসেব করার জন্য তুমি যথেষ্ট। এই কথা বললে বইটা ধরাই দেবে। তাহলে পড়তে যদি বলে বইটা তো দেবে নাকি, কিতাব তো দেবে, না দিয়ে তো আর বলবে না। তাহলে আপনি পৃষ্ঠা উল্টলি দেখবেন যে কাতারে কবেকার পাঞ্জাবি বানাইছেন, কবেকার ই করেছেন, দশ টাকার জিনিস কুড়ি রিয়াল নিছেন, এগুলো সব পাওয়া যাবে। জাতি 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 এই মাদ্রাসার জন্য দশ ব্যাগ সিমেন্ট দিছেন, কথার কথা নাকি দেবেন? দেবেন কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেবেন কিনা? দেবেন? দোয়া করে দি, দোয়া করে দি পাঁচ দশ ব্যাগ সিমেন্ট।
কিসের দোয়ার দরকার না, আল্লাহ শুনতেছে না তো আপনার দোয়ার দরকার আল্লাহ
না আল্লাহ শুনছে দশ ব্যাগ। না না আমি আমি একটু আমি মুসাফির মানুষ, আমি তার মুফাসসির না, আমি মুসাফির। মুসাফিরের দোয়া কবুল হয় না হয় না? কথাটা কার? বিশ্ব কয় আল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সব কথা আল্লাহর পরে চালাই দিলে হবে না, কিছু কথা রাসূলেরও আছে, তবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বলেছেন। বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়। আমি মুসাফির, মুফাসসির না। মুফাসসির অন্যরা, অনেকেই বলে কুরআনের মুফাসসির, আমি কই কুরআনের মুফাসসির বলি না, আমি কুরআনের মুসাফির। এইটা নিয়ে আইছি, আবার এইটা নিয়ে বাড়ি যাব, কিছু শিখি কিছু বলি, এই আর কি। তো যাই হোক, দশ ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করুক, মানে কিতাবে লেখা থাক। নারায়ে তাকবীর। কয় ব্যাগ, কয় ব্যাগ কিটা দিয়েছে, কিটা দিয়েছে? দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, দেলোয়ার হুসাইন সাইদির নামে নাম দশ ব্যাগ সিমেন্ট এই মাদ্রাসার জন্য করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খায়াত দিয়ে দাও। তাহলে আমরা দশ ব্যাগ সিমেন্ট পাইলাম। এইটা কিতাবে থাকবে না থাকবে না? আবার ওরা কয় বিশ ব্যাগ, দশ ব্যাগে হইতো না, হয় না? এই জন্যে অনেক হইতে। তাহলে ঠিক আছে, আপনার যে বাড়ির যে রং সং তা তো আল্লাহ মাশাল্লাহ। কয় ব্যাগ? কয় কয়জন পক্ষে কয়জন? আচ্ছা বিশ হোক, বিশ হোক, বিশের পক্ষে কয়জন হাত উঁচু করেন? কয়জন? সব বিশের পক্ষে।
কয় কি যে ও
নারায়ে তাকবীর। কয় ব্যাগ কয় ব্যাগ? বিশ ব্যাগ সিমেন্ট করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও, পঞ্চমদের কবুল করে নাও। আল্লাহ তুমি আমার দেলোয়ার ভাইয়ের কত মনের মধ্যে স্বাদ জাগে, কত রং জাগে, আল্লাহ তুমি দয়া করে হালাল রংগুলো তুমি হালাল রঙে রঙিন করে দাও, বলেন আমি। এবার ওইটা ভাই বুঝবেন কি কইছি। এখন এই যে বিশ ব্যাগ সিমেন্ট দিল, এটা খাতায় থাকবে না থাকবে না? এটাও থাকবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাররা পরিমাণ নেক আমল সেটাও দেখাবেন, যাররা পরিমাণ বদামল সেটাও দেখাবেন। সুতরাং আমার ভাইজান যে বিশ ব্যাগ সিমেন্ট এই মাদ্রাসার জন্য দান করলেন, এটা কিতাবে থাকবে। ওই দিন যখন পৃষ্ঠা উল্টায় দেখবে যে কোথায় কি করেছে, কার দোকানে বিড়ি টেনেছে, কনে ফ্রি ফায়ার মেরেছে, ইউটিউবে কি দেখেছে, আমার আমির হামজা ভাইয়ের মতো নায়িকার নাম বলে বিপদে পড়তে চাই না। হ্যাঁ, কি কি মান্দানা, রশ্মিকা মান্দানা, এটা দেখেছে, সব পাওয়া যাবে না যাবে না। এর মধ্যে বিশ ব্যাগ সিমেন্টও থাকবে না থাকবে না। আল্লাহ বত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখা গেল যে এটা আছে। আপনার বয়স তো কত? বাষট্টি, বাষট্টি তো হয়নি, ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি বছরে যে দেখবে আল্লাহ আজকে বাইশ তারিখ ডিসেম্বর, এই যে বিশ ব্যাগ সিমেন্ট, এটা আল্লাহকে যদি দেখায় আল্লাহ বলবে মাদ্রাসায় দিছিলি তো, ওই মাদ্রাসায় কয়জন হাফেজ হইল ওই বছর?
পঁয়ষট্টি।
আল্লাহ পাঁচজন হয়েছিল। যা ঠিক আছে, আবার কুরআন হাফেজ হইলো, মাফ করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? আল্লাহ চাইলে শেখ হাসিনারও মাফ করে দিতে পারে। এই কথা আমি কইছি, আমাদের মসজিদের ইমাম বলছে আমরা রয়েছি কি করতে? আমি বলছি কে বলছে টেনি ধরবো ওখান থেকে, সারা জীবন আমরা ঘরে শুতে পারলাম না, ওনার মাফ করতে হবে। আমি বললাম আল্লাহ যদি মাফ করে টেনি ধরার ক্ষমতা কারো আছে? আল্লাহ চাইলে ফেরাউনকেও মাফ করে দিতে পারেন, আল্লাহ চাইলে নমরুদকেও মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহ জালিমকে ক্ষমা করবেন না। তারপরেও আল্লাহর সেই এখতিয়ার আছে, আল্লাহ কারো কাছে কৈফিয়ত দেন না, আল্লাহ কারো কাছে জবাবদিহি করেন না। বুখারী শরীফের হাদিস, একজন ব্যক্তি, বনি ইসরাইলের একজন ব্যক্তি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইলের একজন ব্যক্তি সে ইন্তেকালের সময় তার সন্তানদের বলল, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পুড়াবা, ছাই বানাবা, তারপরে বিকট যেদিন ঝড় হবে অথবা তোমরা সমুদ্রের মধ্যে পানিতে এটা ভাসিয়ে দিবা, পানির সাথে এটা মিলিয়ে দিবা, অথবা বিকট ঝড়ে বাতাসের সাথে উড়িয়ে দিবা। ওই সন্তানেরা তাই করলো। তার বাবা মারা যাওয়ার পরে লাশটা পুড়ালো, ছাই বানালো এবং উড়িয়ে দিল অথবা পানিতে মিশিয়ে দিল।
আল্লাহ রাব্বুল আলামিনের বানানোর ক্ষমতা আছে না নাই? আল্লাহ বললেন কোন, সাথে সাথে ফাইয়া কুন হয়ে গেল। আল্লাহ ওই লোকটাকে দাঁড় করালেন আর বললেন, ওগো আমার বান্দা, এমন অভিনব কৌশল কেন করেছিলে? কেন তুমি তোমার সন্তানদেরকে বলেছিলে আমাকে পোড়াবা, ছাই বানাবা, তারপরে উড়াইয়ে দিবা, এই কথা কেন বলেছিলে? ওই লোকটা বলল, ওগো আল্লাহ, আমি দুনিয়ার পরে বেঁচে থাকতে তোমার ইবাদত বন্দেগি করি নাই, তোমার নাফরমানি করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি। আল্লাহ তোমার চলার উল্টো, তুমি যে পথে চলতে বলেছো তার উল্টো পথে চলেছি। আমি জানি মৃত্যুর পরে তুমি আমাকে ধরবা। ওগো আল্লাহ, তোমার কাছে ধরা খাওয়ার ভয়ে আমি আমার সন্তানদের পুড়াইয়ে ছাই বানাতে বলেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশ্বনবী সাহাবীদেরকে বলছেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের ওই মানুষটাকে বললেন, আমার ভয়ে তুমি ছাই বানাতে বলেছিলে, এই ভয়টুকু থাকার কারণে আমি আল্লাহ তোমার গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আর একটু বাড়াই দেন সাউন্ডটা শুনুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ চাইলে এভাবেই ক্ষমা করে দিতে পারে না, পারে না? অনেকেই আবার এও এক বুদ্ধি করেছে, কিন্তু আমাদের দেশের বুদ্ধিজীবীরা আরো শয়তান। এই এক বুদ্ধিজীবী বুদ্ধি করিস সন্তানদের বলতেছে, আমি মারা যাওয়ার পরে আমার লাশ খবরদার জন্য সুজানগর থেকে কাপনের কাপড় কিনে এনে দাফন করবি না। তা বলছে কোনতে? তাহলে পাবনাতে নিয়ে আসবো? না, পাবনাতেও না। তাহলে কি দেলোয়ার ভাই বলবো কাতারতে পাঠাতে? আরে না। তাহলে কোনতে? বলছে পুরনো গোরস্থানের পুরনো কাপড় চুরি করে নিয়ে তো দাফন দিব। তো বলছে, আপা আমাকে কি টাকা কম আছে নাকি যে পুরনো কাপড়ের কাপড় দিয়ে দাফন করতে হবে? তো বলছে পাগল, এটা একটা বুদ্ধির কাজ। ওই যে সারা জীবন টেলিভিশনে বসে কত বুদ্ধি দিলাম, কিভাবে এর শাল ওর ঘাড়ের মধ্যে লাগাতে হবে, এর নামে মামলা দিতে হবে, কোয়ানে পুলিশ মরিয়েছে কোন জায়গায়, নরসিংদী পাবনায় ওর নামে মামলা। ঠিক না ভাই? ঠিক আছে না নাই? বুদ্ধিজীবীদের বুদ্ধি আছে না নাই? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে। তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা, তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ওরে টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, ঠিক না বেঠে? টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলে তে ওরাই হলো শয়তানের চালা, আসলে তে ওরাই হলো শয়তানের চালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই এই কথা বলতে গেলাম, টেলিভিশন টকশোর মাঝে দেখবেন আরে টেকো, ওদের বুদ্ধি শেষ নেই। রাত বারোটার সময় টেলিভিশনে এসে বগর বগর এই দেশ কি করে কি করতে হবে ওরাই সব করে, তো টেলিভিশনে করিস কেন, মাঠে নেমে কর। কথা কয় না, আছে না নাই? মানিক্কা টেলিভিশনে টকশোয় বলে আমি সেই ব্যক্তি যে সাইদির ফাঁসির রায় দিয়েছিলাম, বলে না বলে না? আবার বাঁচার জন্য বুদ্ধি করি দাড়ি রেখেছে, টুপি পরিয়েছে, তারপরে বলল বনবাসে চলে যায়, বনের মধ্যে কলা পাতায় শুয়ে রয়েছে। বাঙালু এত এগের। আরে ভাই আজকেও দেখলাম চুয়াডাঙ্গায়, আমার কাছে নিউজ আছে আমি দেখাতে পারবো, চুয়াডাঙ্গায় একজনের বউ তার স্বামীর মেশিন কেটে নিয়ে পালাই গেছে। আমি বলছি নিয়ে পালালি কেন, ওটা থুয়ে যা, জোড়া লাগায় যদি চালাতে পারে। পত্রিকার নিউজ, এগুলো কি সহ্য করা যায়?
এ খবর আপনার কাছে?
আমার কাছে কেন নিউজ, টেলিভিশনের আর টিভির নিউজ আমার কাছে এই চোখে পড়ে না পড়ে না? এগুলো এসব কি, এসব কি মেরিয়ে ফেল, অসুবিধা নেই, তাই বলে আদা মারা করে রাখবি কেন? মানে খাবি খাবে তা মরবে না, জাল আর শেষ নেই। এইগুলো সাবধান করে, আপনিও সাবধানে থাকবেন, সাবধান করার দরকার আছে না নাই? কারণ কার কি হয় কখন কি হয় আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। তো এখন আমি এই কথা কেন বললাম যে মানিকির মারবি মার, তা বিসি খুলে নিয়ে যাবি? গেছে না যায় না? গেছে না যায় না? এই কথাটা আমি প্রতিবাদ করার জন্যই তো এই কথা বললাম। এখন এরপরে দেখেন বুদ্ধি করিস কি, পুরনো কাপড়ের কাপড় দিয়ে দাফন করবি। তা ছেলেরা বলছে আব্বা এ করতে হবে কেন? বলছে বুদ্ধি আছে। কি বুদ্ধি? মারা যাওয়ার পরে আমার তো ধরবে এবং ঝাড়বে ফেরেশতারা, আমি বুঝতে পারিস, কারণ আমি যা করেছি সারা জীবন আলেমুল আমার একটাও তো বাইরে রাখিনি, সব কাটি করি করি জেলখানায়, ফাঁসির কাস্টে, বিদেশে সব রেখে দিছি। আমার যে আল্লাহ ধরবে বোঝা হয়ে গেছে। আর ওখানে ফেরেশতারা আমার তো কি পুরোনো কাপড়ের কাপড়ই বাস পাখি করি বলছে। ওখানে ফেরেশতা এসে যখন আমার বসাই বলবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো আমি আর কবার দেবো এই প্রশ্নের উত্তর? ফেরেশতারা কবে কবার খান? এবার কাফনের কাপড় দেখে বুঝতে পারছেন আমি তো আজকের লাশ না, কাফনের কাপড় ছিঁড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আবার এসে জিজ্ঞেস করতেছ। শয়তান শয়তান আছে না নাই? আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। এই বুদ্ধি করে পার পাওয়া যাবে?
আল্লাহ যদি ক্ষমা না করেন পার পাওয়া যাবে না। ওগো আমার ভাইয়েরা, ওই কবরে তো যাওয়াই লাগবে, মারা যেতে হবে। কেউ ষাট বছরে মারা যাবে, কেউ চল্লিশ বছরে, কেউ আশি বছরে, কেউ শিশুকালে, কেউ গর্ভ অবস্থায়, কেউ গর্ভে থেকে আসার পরে এক ঘন্টা পৃথিবীর পরে থাকে। পৃথিবীর আলো বাতাসটাও সহ্য করা, পৃথিবীর আলো বাতাসটা দেখার সুযোগ হয় না। এইভাবেই তো দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। আজ থেকে একশো বছর আগে আমরা ছিলাম না, আবার একশো বছর পরে এখানে আমরা যারা আছি কেউ থাকবো না। পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে পাড়ি জমাবো। সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই? সেই কবরের খোরাক জোগাড় না করে যারা এই দুনিয়ায় মত্ত থাকে, আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলছেন, ওগো মানুষ, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না। আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন ওই মৃত্যু থেকে তোমাদেরকে পুনরুজ্জীবিত করব। বেলা শেষে আমার কাছেই ফিরে আসা লাগবে। আল্লাহ দুঃখ করে আক্ষেপ করে বললেন, অথচ তোমাদের কোন জিনিস তোমাদের রবকে ভুলিয়ে দিল। দেখেন, আমরা আল্লাহকে এমন ভুলা ভুললাম। আজকের এই দুনিয়ায় আমরা বলেছি, আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন, বলো ভুল, বলো ভুল, ভুল, তাই তো বলো। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। কথাটা শিখাইছে কে? আল্লাহ শিখালেন। বলো, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, নিশ্চয় আমার কুরবানি, আমার ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি কুরবানি, এবং মাহিয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত এবং মাউত, সব কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহর জন্য যদি নিবেদিত প্রাণ হয়, তাহলে যখন ছাত্র জনতা আন্দোলন করলো, তখন দাদার দেশের হেলিকপ্টার লাগবে কেন? কথা কয় না, ঠিক না বে ঠিক? আল্লাহর জন্য যদি নিবেদিত হয়, তাইলে মৃত্যু আল্লাহর জন্য, বেঁচে থাকাও আল্লাহর জন্য। অথচ যখনই বুঝে গেল যে না, বাংলার মানুষ কাঠি খুলে ফেলবে, অমনি সাথে সাথে বলছে, দাদা দাদা বাঁচাও। ঠিক না বে ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে। এই চেয়ার চিরকাল থাকে না, চিরকাল পাওয়ার থাকে না, ক্ষমতার জোর থাকে না, শরীরের শক্তিও থাকে না। আমার দেলোয়ার ভাই এখন যদি হুমকি দেয় কোন আওয়ামী লীগের নেতার যে তুই যদি পাবনা সদরের পরে উঠিস ঠ্যাং ভেঙে ফেলাবো, আল্লাহ না করুন হঠাৎ করে ওই রাত্রি যদি প্যারালাইজড হয়, এক পাশ যদি পড়ে যায়, পরের দিন
আমার আর কথা বলা হবে না, আমি শেষ এ পাশ পড়ে গেছে, এ পাশ আর কাজ করে না।
যার হুমকি দিল যদি কয় কে আমার না ঠ্যাং ভাঙবি,
আর ঠ্যাং ভাঙবে কি করে, লাঠিতে ধরতে পারি না, হাত ছেড়ে কাজ।